প্রিয় দর্শক, আজকে দুইটা ভিডিওর বিষয়ে কথা বলবো। দুটি ভিডিও আমাদের চোখে পড়েছে, হয়তো আপনাদের চোখে আরো আগে পড়েছে, কয়েকদিন আগের ভিডিও, কিন্তু এই বিষয়ে একটু কথা বলা দরকার বলে মনে করি। এটা অত্যন্ত দায়বোধের জায়গা থেকে যদি এই বিষয়ে প্রতিবাদ না জানিয়ে রাখি, তাহলে কোনো একটা জায়গায় গিয়ে দায়বদ্ধ থেকে যাব। প্রথম ভিডিও একটা দেখলাম নোয়াখালীর সোনাইমুড়িতে, সেখানে মহিলা জামাতের কিছু নেত্রী, নারী সদস্য, জনৈক ব্যক্তির এক আমেরিকা প্রবাসী এক ব্যক্তির বাড়ির উঠোনে তালিম করার একটা প্রোগ্রাম আয়োজন করে এবং এই প্রোগ্রামটা ওই ব্যক্তির, যে ব্যক্তির বাড়ির উঠোন, তার সাথে পরামর্শ করে এবং তিনি নিজে জামাত ইসলামের রাজনীতির সাথে জড়িত, তার অনুমতি সাপেক্ষে সেখানে প্যান্ডেল বানানো হয়, 100 চেয়ার আনা হয়। ওইখানে ওই প্রোগ্রামের ভিতরে যখন পর্দানশীলা মহিলারা সেখানে কোরআন তালিম করবেন, ঠিক তার পূর্ব মুহূর্তে ওই এলাকার যুবদলের কয়েকজন বখাটে, আমি এদেরকে বখাটে শব্দ ইচ্ছাকৃতভাবে উচ্চারণ করলাম, বিএনপির উচিত এই সমস্ত বখাটেদের এখনই তাদের ডালপালা ভেঙে দিতে। যদি এই ব্যাপারে বিএনপি কোনো পদক্ষেপ নিতে যদি ভুল করে, তাহলে কিন্তু বিএনপি সরাসরি ইসলাম এবং কোরআন বিরোধী এই ধরনের একটা ট্যাগ কিন্তু বিএনপির দিকে ধেয়ে আসছে। এবং আমার মনে হয় এই ট্যাগ বিএনপির উপরে যদি দেয়া হয় তাহলে সেটি মোটেই অত্যুক্তি হবে না, মোটেই বাড়িয়ে বলা হবে না। কারণ অতি সম্প্রতি আমরা বিএনপির মাধ্যমে এমন কিছু কার্যক্রম, এমন কিছু বিষয় দেখেছি যেগুলো তাদের ওই শেখ হাসিনার আমলে যেরকম কোরআনের মাহফিল দেখলে পরে সেখানে তাদের গা জ্বালা করত, ইফতার মাহফিল তারা সিঁড়ি দিয়ে বন্ধ করে রাখতো, বাংলাদেশের কোথাও কোনো ইফতার মাহফিল হতে দেয় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় সেখানে কোরআন পড়া তো দূরের কথা, কোনো ছাত্রের কাছে যদি কোরআন শরীফের একটা আয়াত দেখেছে তাদের উপরে ছাত্রলীগ হামলে পড়েছে ইসরায়েলের সৈন্যবাহিনীর মতো। ঠিক বিএনপিকে আমরা এই অবস্থায় দেখতে পাচ্ছি এই 5 আগস্ট পরবর্তী সময়ে। তার আগে কিন্তু ওই নোয়াখালীতেই আরেকটি দুঃখজনক ঘটনা যেটি ঘটিয়েছে বিএনপির নেতাকর্মীরা, ছাত্র শিবিরের কোরআন ক্লাসে মসজিদের ভিতরে ঢুকে তারা হামলা চালিয়েছে, মসজিদের ভিতরে ঢুকে তারা মুসল্লিদেরকে পিটিয়েছে। এটি কিসের ইঙ্গিত বহন করে? এইটার প্রতিবাদ যদি আমি না করি একজন মুসলিম হিসেবে, শুধু মুসলিম হিসেবে নয়, একজন মানুষ হিসেবে এটি প্রতিবাদ করা আমার জন্য নৈতিক দায়িত্ব। যদি কেউ কোনো হিন্দুদের মন্দিরে গিয়ে হিন্দুদের উপর এই ধরনের হামলা করত, তবু আমার প্রতিবাদ করা নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়াতো। এটি কোনো মতো অবস্থায় কাম্য নয়।
যাই হোক, ফিরে আসি আবার ওই কথায় যে মহিলা জামাতের নেত্রীদের সাথে তারা অশালীন ভাষায় গালিগালাজ করেছে। আমরা জনৈক ব্যক্তির যিনি গালিগালাজ করছেন, তিনি আবার বীর দর্পে সেটি ভিডিও করে তিনি নিজেই ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছেন। তিনি মহিলাদেরকে শয়তান, তোর হাত দেখা যাচ্ছে, তুই পর্দা মানিস, তোর স্বামীর অনুমতি নিয়ে আসছিস, মানে উনি কাবা শরীফের ইমাম হয়ে পড়ছে ওখানে। বদমাইশ এইগুলো, এই বদমাইশদের বিএনপির এক্ষুনি থামাতে হবে, না থামালে কিন্তু বিএনপি চরম বিপদে পড়ে যাবে। অলরেডি কিন্তু ইমেজ অনেকটা নষ্ট হয়ে গেছে। এরপরে আরেকটা ঘটনা, আরেকটা ভিডিও আমরা দেখলাম, সেটি হচ্ছে ভোলার লালমোহনে। সেখানেও একই অবস্থা। মহিলা জামাতের কিছু কয়েকজন নেত্রী তারা তালিম করার জন্য রাস্তা দিয়ে যাচ্ছে, বের হচ্ছে, আরেক বদমাইশ সন্ত্রাস বখাইটে মদখোর মাতাল গাঁজাখোর, সে নারীকে উদ্দেশ্য, কোথায় যান, যাচ্ছেন কোথায়, কত টাকা দিয়ে আপনাদেরকে পাঠিয়েছে, what is this, এটি কি রে ভাই? এটি কি আমরা শেখ হাসিনার আমলে অলরেডি চলে এসেছি? আবার আমরা কি শেখ হাসিনার যুগে আবার প্রবেশ করেছি? বিএনপি কি এগুলো চোখে দেখছে না? ওর পদ এখনো থাকে কি করে? বিএনপির পরে আমরা জামাতকে পরে ধরছি, জামাত ইসলাম এই ব্যাপারে কোন ধরনের পদক্ষেপ নিচ্ছে সেটিও আমরা আসছি। কিন্তু শুধু এই নোয়াখালী আর ভোলাতেই শেষ নয়, এই ধরনের ঘটনা ঘটেছে যশোরে। আমরা যশোরের খবর পেয়েছি, আমরা ঝিনাইদহের খবর পেয়েছি, আমরা বগুড়ার খবর পেয়েছি। বিভিন্ন জায়গায় জামাতের নারী সদস্যরা যেখানে যাচ্ছেন তারা সেখানেই গিয়ে নির্লজ্জের মতো, বখাটেদের মতো সেখানে বখাটেপনা করছে। এইটা যদি অন্য কোনো নারীদের সাথে হতো তাহলে তো পুরো বাংলাদেশ তলপার হয়ে যেত। অথচ তারা দিব্যি কত গর্বের সাথে সেটি নিজেরাই ভিডিও করে আবার সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিচ্ছে বিএনপির নেতৃবৃন্দের সুদৃষ্টি পাওয়ার জন্য। তাহলে কি আমরা এটি মনে করে নিব বিএনপির কেন্দ্রীয় নেতাদের নির্দেশেই তারা এটি করছে? কোরআনের প্রতি কেন তাদের এত আক্রোশ? ইসলামের প্রতি কেন তাদের এত আক্রোশ? কোরআনের কথা বলতে গেলে আওয়ামী লীগ যেটা করতো সেটা কেন বিএনপিকে করতে হচ্ছে? বিএনপি কি তাহলে আওয়ামী লীগ দ্বারা প্রভাবিত হয়ে গেছে, নাকি কোনো মতো ভয় পাচ্ছে? আওয়ামী লীগ যেমন জামাতকে ভয় পেত, কোরআনকে ভয় পেত, ইসলামকে ভয় পেত, বিএনপিও কি ঠিক একই ভয়? সেই ভয় থেকেই কি তারা জামাতের মহিলা কর্মীকে ঠেকানোর জন্য তৎপর হয়ে উঠেছে? এই প্রশ্নগুলো আসা কিন্তু খুবই স্বাভাবিক। জামাতের নেতাকর্মীরা যেখানে, মহিলা নেত্রীরা যেখানে কোরআনের তালিম দিয়ে ভোট চাচ্ছে, তারা বলছে যে রাজনীতি করছে, করতেই পারে।
রাজনীতি কি নিষেধ? তারা কোরআন তালিম করতে গিয়ে তারা তাদের পছন্দের প্রার্থীর কথা বলতে পারবে না? এটি তো তার মৌলিক দায়িত্ব, তার নাগরিক অধিকার। আপনি আপনার নেত্রীদেরকে এইভাবে পাঠান মানুষের বাড়িতে, আপনার নেতাদের পক্ষে তাদের ইমেজ তুলে ধরুন, তাদের কার্যক্রম তুলে ধরুন, আপনি কোরআন শরীফ পড়ান এবং আপনি তাদেরকে বোঝান। কোরআন তালিমের ফাঁকে ফাঁকে আপনি তাদের কাছে ভোট চান। আপনাকে কে নিষেধ করেছে? কেউ নিষেধ করেছে? কিন্তু আপনি তো সেখানে যাবেন না, কারণ ওইটা আপনার ওই জায়গাটা চরম ভয়। কোরআনের কথা শুনলে আপনার পোশাক বের হয়ে যায়, কোরআনের কথা শুনলে আপনার কাপড় চোপড় নষ্ট হয়ে যায়, ইসলামের কথা শুনলে আপনার থরথরি কম্প শুরু হয়ে যায়। হায় হায়, তাহলে তো গাঁজা খাইতে পারবো না, তাহলে তো মদ খাইতে পারবো না, তাহলে তো নারীবাজি করতে পারবো না, বখাটে বোনা করতে পারবো না, চাঁদাবাজি করতে পারবো না। এটার দিন শেষ হয়ে আসছে, এটি খুব বেশি দিন লাস্টিং করবে না। এবার আসেন জামাতকে আমরা একটু ধরি। জামাত ইসলাম কি করছে? জামাত ইসলামের এই যে এতগুলো ঘটনা ঘটছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তাদের ছাত্রী সংস্থার মেয়েদের পোশাক নিয়ে একজন শিক্ষক সেখানে মন্তব্য করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গতকাল ছাত্র শিবিরের প্যানেল থেকে হল সংসদে নির্বাচিত এক নারীকে তারা মুখের উপরে থুতু ছুড়ে দিয়েছে এবং তাকে আরেক নারী, অন্য কয়েকজন নারী, ওই শাহবাগী দুর্গন্ধ, যাদের গায়ে দুর্গন্ধ, 20 বছর যারা গোসল করে না, এই নারীরা তাকে গায়ে থুতু ছিঁড়ে দিয়ে তাকে বিভিন্ন ধরনের উস্কানিমূলক প্রশ্ন করছে। জামাত ইসলামের কোনো বিবৃতি দেখি না কেন? আয়েশা সিদ্দিকা মেঘলা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যিনি এজিএস হয়েছেন, নারী এজিএস, তিনি এ ব্যাপারে চমৎকার একটি মন্তব্য করেছেন। দেখুন তার মন্তব্যটি। তিনি বলেছেন, যে দল তার নারীদের বিপদের সময় এগিয়ে আসতে পারে না, বিবৃতি দেয় না, প্রতিবাদ জানায় না, তারা অন্য নারীদের নিরাপত্তা দেবে কি করে? চমৎকার প্রশ্ন করেছে, যৌক্তিক প্রশ্ন। কেন এই ধরনের ঘটনা যখনই সন্ত্রাসীদের দ্বারা ঘটছে, বখাটেদের দ্বারা যখনই এই ধরনের ঘটনা ঘটছে, কেন সাথে সাথে স্থানীয় জামাত ইসলাম এবং কেন্দ্রীয় জামাত ইসলাম বিবৃতির মাধ্যমে কেন সেটি জনগণকে জানাচ্ছে না? কেন তারা সাথে সাথে প্রতিবাদ মিছিল বের করছে না? এগুলো তো মানুষকে জানাতে হবে, সচেতন করে তুলতে হবে। কিন্তু আমরা সেটি দেখছি না, জামাতকে নির্বিকার দেখছি। সুতরাং সাবধান হতে হবে। অবশ্য দেরিতে হলেও ছাত্র দলের যে ডাকসুর ভিপি প্রার্থী ছিল আবিদুল ইসলাম খান, তিনি বলেছেন যে বিএনপির নেতা নেত্রীদের একের পর এক ইসলাম অবমাননা, চাঁদাবাজি, খুন, ধর্ষণ, রাহাজানি, মানুষের নির্যাতন, দখলবাজি, এইগুলোর প্রভাব ডাকসুতে এসে পড়েছে এবং এটি তারা এখনো অব্যাহত রেখেছে। এই অব্যাহত যদি রাখে তাহলে আগামী নির্বাচনেও এটির চরম প্রভাব পড়বে। দেখুন, দেখিয়ে দিচ্ছি। এই উপলব্ধি প্রত্যেকটা মানুষের ভিতরে আসবে এবং এই উপলব্ধি আসার পরে মানুষ তার যে সঠিক বিচার বিবেচনা, বুদ্ধি বিবেচনা, সেটি অবশ্যই আগামী জাতীয় নির্বাচনে প্রয়োগ করবে।